কেমন করে মনের কথা কই তারে।
না ফেরার দেশে বলিউডের হিম্যান, যেন একটা যুগের অবসান হলো। নব্বইয়ের ঘর আর ছুঁয়ে দেখা হলো না। বাঙালির কাছে বরাবর চিরকৃতজ্ঞ ছিলেন ধর্মেন্দ্র। বলেছিলেন, বাঙালি পরিচালক নায়িকাদের জন্যই নাকি অভিনেতা ধর্মেন্দ্র প্রকাশ্যে এসেছিলেন। তিনি বাঙালির কাছে ঋণী। ধর্মেন্দ্রর কেরিয়ার থেকে ব্যক্তিগত জীবন সবকিছু নিয়েই ছিল বিস্তর চর্চা। বিবাহিত থাকা সত্ত্বেও হেমা মালিনীর প্রেমে হাবুডুবু খেয়েছিলেন। হেমার জন্য ছেড়েছিলেন অনেক কিছুই। তবে শেষ জীবনে আবারও ফিরে গিয়েছিলেন প্রথম স্ত্রীর কাছে। বলিউডের শোকের ছায়া, বর্ষিয়ান তারকার অভিনয় সফরের স্মৃতিচারণে ডুব দিয়েছে বিটাউন। উঠে আসছে তাকে ঘিরে নানা জানা অজানা কথা। দুবার বিয়ে করেছিলেন। উনিশশো চুয়ান্ন সালে প্রকাশ কৌরের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন। তখন ধর্মেন্দ্রর বয়স মাত্র উনিশ বছর। সেই সময় তিনি অভিনয় জগতে আসেনওনি। বলিউডে খুব কষ্ট করেই জায়গা করেছেন।